আম্মাজান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেছিলেন, আল্লাহর হাবিব দুজাহানের বাদশা সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান চরিত্র কেমন ছিল, উনার চরিত্র সম্পর্কে আপনি আমাকে খবর দেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তাকে জিজ্ঞেস করেন, তিনি জিজ্ঞেস করেন, "আলাস্তা তাকরাউল কোরআন, তুমি কি কোরআন পড়ো না?" হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, "বালা, হ্যাঁ, কোরআন তো পড়ি।" হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, "ফাইন্না খুলুকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা আল কোরআন।" আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল কেমন যেন কোরআন শরীফ। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে মাজিদের মধ্যে মুমিনদের যত গুণাগুণ আলোচনা করেছেন, একজন মুমিন, কামিল মুমিন হওয়ার জন্য তার যতগুলা বৈশিষ্ট্যের প্রয়োজন, যতগুলা গুণাগুণ তার মধ্যে থাকা দরকার, আমার নবী দুজাহানের বাদশা নবী সাইয়্যিদুল কাউনাইন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আখলাকের উপর, সমস্ত সিফাতের উপর, সমস্ত বৈশিষ্ট্যের উপর আমল করে আমাদের সামনে নমুনা তুলে ধরেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে এমন কোন গুণাগুণের কথা বলেছেন আর যেটার উপর রাসূলুল্লাহ আমল করেন নাই, এমনটা হতে পারে না। বরং কোরআনের মধ্যে একজন মুমিনের যত গুণাগুণের কথা বলা হয়েছে, যত আখলাক আদবের কথা বলা হয়েছে, আমার রসুল নিজে আমল করে আমাদেরকে দেখিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, জাহানের বাদশা নবী, আপনার চরিত্র সুমহান, আপনার চরিত্র আমার কালামে পাকে বর্ণিত সমস্ত গুণে গুণান্বিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের চরিত্র সম্পর্কে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আরেকজন সাহাবী জিজ্ঞেস করেন, ইয়া উম্মাল মুমিনিন, হে মুমিনদের মা, কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আহলিহি? আল্লাহর রসুল যখন বাহিরা চলাফেরা করেন, আমরা সাহাবীরা আল্লাহর রসুলের প্রত্যেক দিনের আমল কেমন, চরিত্র কেমন আমরা দেখতে পাই। মানুষের সাথে তার মুআমালাত কেমন, মানুষের সাথে তার আচার আচরণ কেমন, বাহিরা আমরা দেখতে পাই। কিন্তু আম্মা জান আমাদেরকে বলে দেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরের মধ্যে থাকেন, তখন পরিবারের সাথে তিনি কেমন আচরণ করেন? জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক মানুষ আছে যার বাহিরা আচরণ সুন্দর, কিন্তু ঘরে আচরণ সুন্দর হয় না। তাই আম্মা জান আয়েশাকে জিজ্ঞেস করলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিরা চলাফেরায় তার আচার আচরণ, আদব আখলাক কেমন আমরা নিজের চোখে দেখতে পাই, কিন্তু যখন ঘরে থাকেন তখন ওনার আচার আচরণ কেমন থাকে আমরা তো সেটা দেখতে পাই না। আম্মা জান আয়েশা ঘরে থাকেন, তিনি বলতে পারবেন ঘরের ভিতরে রাসূলুল্লাহর আচরণ কেমন। জোরে বলেন ঠিক কিনা?
তাই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার আচরণ সম্পর্কে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দেখো, তুমি প্রশ্ন করেছো আমার রসুল ঘরের মধ্যে কেমন আচরণ করতেন, আমার রসুলের আচরণ কেমন ছিল? আম্মাজান আয়েশা বলেন, কানা আহসানান নাসি খুলুকান, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বোত্তম আখলাকের অধিকারী। সুবহানাল্লাহ। তিনি বাহিরা যেমন মানুষের সাথে ভালো আচরণ করেন, ঘরে পরিবারের মানুষের সাথেও তেমন সুন্দর আচরণ করেন। আমার রসুলের আচরণ ঘরে যেমন সুন্দর, বাহিরাও তেমন সুন্দর। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়ালাম ইয়াকুন ফাহিশান ওয়ালা মুতাফাহিশান, আল্লাহর রসুল কখনো কোনো অশ্লীল আচরণ করতেন না, কোনো মানুষকে তিনি অশ্লীল কথাবার্তা বলতেন না, কারো সাথে খারাপ কোনো কটু মন্তব্য করতেন না। আম্মাজান আয়েশা বলেন, ওয়ালা সাখাবান ফিল আসওয়াক, আমার রসুল যখন বাজারে যেতেন, কখনো বাজারে গিয়ে হই হুল্লোড় করেন নাই, ঝগড়াঝাটি করেন নাই। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর কাছে সর্বোত্তম স্থান হচ্ছে মসজিদ। ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। বাজারের মধ্যে শয়তান সবসময় উপস্থিত থাকে। শয়তান চায় মানুষের মধ্যে মারামারি বাঁধিয়ে দিতে, যার কারণে আল্লাহর রসুলের চরিত্র ছিল যে বাজারকে তিনি নিকৃষ্ট বলেছেন, এখানে বেশি সময় নষ্ট না করে মসজিদে সময় কাটানো উত্তম। তাই আল্লাহর রসুল বাজারে গেলে কারোর সাথে ঝগড়াঝাটিতে লিপ্ত হতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে আম্মাজান আয়েশা বলেন, লা ইয়াজজি বিসাইয়্যাতি সাইয়্যাতা, আমার রসুলের সাথে কেউ অন্যায় অবিচার করলে আল্লাহর রসুলও তার সাথে পাল্টা অবিচার অন্যায় করতেন না। কেউ রাসূলুল্লাহকে কষ্ট দিয়েছে, রাসূলুল্লাহ প্রতিশোধ নেওয়ার জন্য তাকে পাল্টা কষ্ট দিবেন, এমন আচরণ রসুল কোনোদিন করেন নাই। যে রাসূলুল্লাহর সাথে খারাপ আচরণ করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে আরো ভালো আচরণ করেছে। আল্লাহর রসুলের চরিত্র সম্পর্কে আম্মাজান আয়েশা বলেন, ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহ, বরং আমার রসুল মানুষকে মাফ করে দিতেন, ক্ষমা করে দিতেন, উদার মন মানসিকতা লালন করতেন, মানুষের সাথে উত্তম আচরণ করতেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাদামতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 সিনিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আমি 10 বছর পর্যন্ত খেদমত করেছি, চাকরি করেছি। রাসূলুল্লাহর ঘরে সব সময় কাজকর্ম আমি সম্পাদন করতাম, কিন্তু আল্লাহর রসুলের এমন চরিত্র ছিল, ফামা ক্বালা লি উফফিন, আল্লাহর রসুল কোনোদিন আমাকে উফ শব্দটা বলেও কষ্ট দেন নাই। সুবহানাল্লাহ।
একজন চাকরের সাথে, একজন খাদিমের সাথে আপনার আচরণ কেমন হওয়া উচিত? আনাস ইবনে মালিক বলেন, আল্লাহর রসুল কখনো আমাকে উফ শব্দটা বলেও কষ্ট দেন নাই। 10 বছর খেদমত করেছি, কিন্তু উফ শব্দটাও আল্লাহর রসুল আমাকে বলেন নাই। কিন্তু আমাদের আচরণ কেমন, আমাদের আখলাক কেমন? সামান্য একটু বড় হয়ে গেলে আমরা মানুষকে একবারে হেয় করে ফেলি, কারোর সাথে অন্যায় আচরণ করতে আমরা একবার তোয়াক্কা করি না। বিশেষ করে আমাদের ঘরে যারা কাজ করতে আসে, এদের প্রতি আমাদের আচরণটা সুন্দর হয় না। আল্লাহর রসুলের সুমহান চরিত্র এমন ছিল যে আনাস ইবনে মালিক বলেন, ফামা ক্বালা লি কাত্তু উফফিন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন আমাকে উফ শব্দটাও বলে কষ্ট দেন নাই, অথচ আমি 10 বছর রাসূলুল্লাহর ঘরে ডিউটি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম আখলাকাম। ও মানুষ, তোমাদের মধ্যে যার চরিত্র সুন্দর, ওই ব্যক্তি আল্লাহর কাছে শ্রেষ্ঠ। জোরে বলেন সুবহানাল্লাহ। শ্রেষ্ঠত্বের মানদণ্ড হচ্ছে চরিত্র। যার চরিত্র সুন্দর, সে আল্লাহর কাছে শ্রেষ্ঠ।